ইউনিয়নের কৃতি সন্তান, সংগ্রামী সাবেক ছাত্রনেতা, বিশিষ্ট ব্যবসায়ী মাওলানা বনি আমিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কান্দাপাড়া বাজারের ইমানদার ভাইয়ের, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে আমরা আমাদের ভিতরে বিভিন্ন মত পথের মানুষ থাকতে পারে, কিন্তু মুসলমান এবং ইসলামের বিরুদ্ধে যখন কোনো ষড়যন্ত্র হয় তখন সাথে সাথে সকল মানুষ সম্মিলিতভাবে ফুটে ওঠে। আজকে তারই অংশ হিসেবে আমরা বিভিন্ন শ্রেণীর মানুষ একত্রিত হয়েছি। আমি একটা কথা শুনতে পেলাম যে এখানে মিছিল করলে কি হবে। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলা হয়েছিল তখন ব্যাঙ এনে একটু পেশাব করেছিল, যার কারণে মানুষ বলে যে ব্যাঙ মারা যাবে না। তার মানে কি, ব্যাঙের পেশাবে কিন্তু আগুন লেবে নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার ওই পেশাবটুকু কিন্তু খুশি হয়েছিলেন। আমরা আজকে ইসরায়েল আমাদের থেকে অনেক দূরে, আমরা যুদ্ধ বিগ্রহ করতে সেখানে যেতে পারছি না, কিন্তু একটা মানুষের শরীরে যদি রক্ত না থাকে সে যেমন সে যেমন দুর্বল হয়ে যায়, অনুরূপ অর্থনৈতিকভাবে যদি কোনো রাষ্ট্রকে পঙ্গু করে দেওয়া যায় সে দেশও দুর্বল হয়ে যায়। সুতরাং আমরা যারা দোকানদার, আমরা অধিকাংশ মুসলমান। আমরা যদি মুসলমান দাবি করি তাহলে আমাদের ভাইদের রক্ত দিয়ে যারা হোলি খেলছে তাদের কোনো পণ্য আমরা বিক্রি করতে পারি না। শুধু বিক্রি নয়, আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের আত্মীয় স্বজন যারা রয়েছে, আমরা প্রত্যেকে প্রত্যেককে দাওয়াত দিব ইসরায়েলি পণ্য তালিকা নির্ধারণ করে আমরা ইসরায়েলের কোনো পণ্য আমরা আর ব্যবহার করব না। আমরা এইভাবে যদি প্রত্যেকটা রাষ্ট্রে এভাবে যদি ইসরায়েলি পণ্যকে আমরা বয়কট করতে পারি, অটোমেটিক ইসরায়েল অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে তারা দুর্বল হয়ে আমাদের মুসলমানদের উপর নির্যাতন কমাতে বাধ্য হবে। আজকে ইসরায়েলের যে দৃশ্য আমরা দেখেছি, আপনারা এখন মিডিয়ার যুগে ইউটিউবে দেখেছেন, ছোট্ট ছোট্ট বাচ্চা, পিতা মাতা কেউ নেই, বাড়ি থাকবে এমন একটু জায়গা নেই, রাস্তার পাশে বসে আছে, কি খাবে খাওয়ার মতো কোনো একটা ব্যবস্থাও নাই। ছোট্ট আপনার আমার ছোট্ট একটি তিন বছর চার বছরের বাচ্চা যদি আজকে পিতা মাতাহীন হয়ে রাস্তার পাশে পড়ে থাকে, কখন যেন সেই হায়নাদের বোম এসে তাদের জীবনটাকে উড়িয়ে দিবে, এই অবস্থা যদি একবার চিন্তা করি তাহলে আমরা সারা রাত কিন্তু ঘুমাতে পারবো না। আজকে ইসরায়েল সেই ফিলিস্তিন শহরটাকে একেবারে সমূলে ধ্বংস করে দিয়েছে। একটি ঘর নেই, একটি বাড়ি নেই, একটু থাকার জায়গা নেই, একটু ওষুধের ব্যবস্থা নেই, একটু চিকিৎসার ব্যবস্থা নেই। ছোট্ট ছোট্ট বাচ্চাদের লাশ মাথা উড়ে গেছে, পিতা কোলে করে নিয়ে মাথা এক হাতে, বডি এক হাতে নিয়ে সে তাকে চুমু দিয়ে ফেলে দিয়ে আবার যুদ্ধের ময়দানে চলে যাচ্ছে। আজকে তারা আমাদের ভাই, সুতরাং আমাদের ভাইদের পাশে আমরা যদি দাঁড়াইতে পারছি না, কিন্তু আমরা ইসরায়েলি পণ্য বয়কটের মধ্য দিয়ে আমরা তাদের পাশে দাঁড়াতে চাই। আসুন আমরা মুসলমানদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যেখানে এই ষড়যন্ত্র হবে আমরা সম্মিলিতভাবে তার দাঁত ভাঙা জবাব দেবো ইনশাআল্লাহ। আমি সকলকে ইসরায়েলি পণ্য বয়কট সহ আমরা ইসরায়েলি পণ্য ব্যবহার থেকে বিরত থাকবো। ফিলিস্তিনি মুসলমানের জন্য আমরা শেষ রাতে উঠে আল্লাহর কাছে তাদের তাদের জন্য সাহায্য প্রার্থনা করব। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন আসমান থেকে গায়েবী সাহায্যের মাধ্যমে তাদেরকে যেন বিপদ থেকে মুক্ত করেন, তারা যেন সুস্থ এবং শান্তিতে থাকতে পারেন, এই আশা রেখে আপনাদের সকলকে এই মিছিলের উদ্যোগ নেওয়ার জন্য সকলকে উদাত্ত সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।